হ্যালো গাইস, দেখো আজকে আবার আম মাখার প্রোগ্রাম চলছে। দেখো দেখো আমরা আম ধুয়ে নিয়ে আসলাম, একটু পরে মাখামাখি হবে। দেখো দেখো আমরা এই দেখো গামলায় আজকেও গামলায় আম খাবো আমরা। আমরা ডিনার সেটে বা পাতা পাতায় আম খাই না, দেখো আজকেও আমরা গামলায় আম খাবো, ঠিক আছে? দেখার জন্য পাশে থাকো। দেখো আমরা এখন আম ছোলার জন্য প্রস্তুত। দেখো এই দেখো আম ছোলাছুলির পর্ব চালু হয়ে যাচ্ছে। দেখো আমরা দুইটা গামলা রেডি করেছি আজকে। আমরা পাতা পোতায় বা আমরা ডিনার সেটে খাই না, শুধু গামলায় খাই সব সময়। দেখো দেখো বন্ধুরা, আমাদের কাটাকাটি চালু হয়ে গেছে। দেখো কত সুন্দর করে কাটছে। দেখো আমরা বড় বড় গামলায় কাটতেছি। দেখো এই যে চাকু মেশিন আমাদের, ঠিক আছে? এই দেখো কাটতে আছে ও। আমরা গামলাই খাবো, ডিনার সেটে পাতায় এসবে খাই না আমরা, ঠিক আছে? থালে আমরা গামলায় খাই সব কিছু। দেখতে পাচ্ছ? ফুল ভিডিও দেখার জন্য পাশে থাকো। দেখো কত বড় বড় আম, দেখো কত বড় বড় আম। তোমাদের আছে এত বড় বড় আম? দেখো দেখো এই দেখো, একটু উঠা তো। দেখো একটা আম হবে 1 কিলো। দেখো কত বড় বড় গামলায় বড় বড় আম। তোমরা কি খেতে চাও? তাহলে চলে আসো তাড়াতাড়ি। 12টা বাজতে আর 10 মিনিট বাকি, 12টার ভিতরে চলে আসো আমাদের বাড়িতে, ঠিক আছে? আমাদের আম মাখা দেখে আমরা গামলায় খাই, তাই অনেক লোকে জ্বলে, ঠিক আছে? জানি না কাদের জ্বলে, তোমাদের জ্বললে তাতেই আমাদের চলবে। দেখো মেশিনে চলছে। দেখো দেখো আমাদের সিক্রেট মশলা তৈরি হয়ে গেছে। দেখো আমাদেরটা খুব টেস্ট হবে। দেখো সিক্রেট মশলা তৈরি হয়ে গেছে। এখন শুধু আরও সিক্রেট মশলা আছে, দেখার জন্য প্রস্তুত থাকো। এই দেখো লবণ দিয়ে দিল, এই যে এখন বিট লবণ দেব। দেখো আমাদের মাখামাখি চলছে। দেখো সিক্রেট মশলা খুব টেস্ট হবে। এরপরে টেস্টি সল্ট দিতে হবে। এই যে দেখো আমাদের টেস্টি সল্ট, ঠিক আছে? এটা হচ্ছে সিক্রেট একটা মশলা, ঠিক আছে? স্বাদের জন্য এটা দেওয়া হয়। দে ডাল।
এই দেখো টেস্টি সল্ট, দেখো সেই লেভেলের হবে। দেখো আমরা গামলায় মাখছি, দেখো
তুই গামলা গামলা করিস না তো হচ্ছে।
আমরা গামলায় খাচ্ছি। দেখো কে কে গামলায় খাবা, আমরা গামলায় ছাড়া অন্য কিছু তো খাই না,
ভাত তো খাবি গামলায়।
সব ভাতও গামলায় খাই আমরা।
তুই গামলাটা দেখা। হ্যাঁ, দেখাবি না?
দেখো বন্ধুরা একটু খেয়ে দেখি কীরকম।
আর একটু লবণ দেবো। আর দেওয়া লাগবে না, লবণ পরে
সেই স্বাদ,
চিনি লেগে যাবে।
সেই স্বাদ বন্ধুরা। দেখো গামলায় মাখার পরে সেই স্বাদ, এত স্বাদ আমে তো আগে জানতাম না। দেখো এই যে তোমাদের লোভ দেখাচ্ছি, যার যার জিভে জল চলে আসছে, ঠিক আছে, যাদের মনে হিংসা বেশি, অহংকার বেশি, তারা একটু আম খেয়ে যাও, সেই স্বাদ। এই দেখো সিক্রেট মশলার এই যে প্যাকেট নিয়ে আসছে আরও সুগার, সুগার হবে এখন। বাহ, এখন লাগবে আরও টেস্ট, এত স্বাদ আমে,
তৃষ্ণার জন্য বাটি করে দেবে।
বাহ সেই স্বাদ, খুব টেস্ট। বাহ, টক ঝাল মিষ্টি, ঠিক আছে, সেই স্বাদ। এই দেখো আর একটু দিচ্ছে sugar, sugar mango and chilli dust, tasty salt, kasundi, mustard powder. দেখো ঠিক আছে বন্ধুরা, গুড বাই, बाद में मिलेंगे।